আয় আল্লাহ, আমাদের উলামায়ে কেরাম মুরব্বীদেরকে কবুল করে নেন। আমরা দিন দিন কেনই জানি মুরব্বী হারা হয়ে যাইতেছি। আমাদের মাঝের থেকে কেমন যেন হঠাৎ করিয়া মুরব্বীরা বিদায় হয়ে চলে গেল। আমরা আল্লাহ আপনারও পাইলাম না, নবীরও পাইলাম না, আমাদের মাথার ছায়া মুরব্বীরাও চলিয়া যাইতেছে। হাটহাজারীর হজরত নাই, ওই কুমিল্লার হজরত আশরাফ আলী রহমাতুল্লাহ আলাই নাই, আয় আল্লাহ কিশোরগঞ্জের আনোয়ার শাহ রহমাতুল্লাহ আলাই নাই, হবিগঞ্জের মুহাদ্দিস শাহ হুজুর নাই, ময়দানে কোরআনের পাখি জুবায়ের আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাই নাই। আয় আল্লাহ, এক এক করে সবাই বিদায় নিয়ে যাইতেছেন। আয় আল্লাহ, আজকেও তো আমাদের দেশের একজন মুরব্বী, বারিধারা মাদ্রাসার মহাপরিচালক আল্লামা নূর হোসেন কাসেমি রহিমাহুল্লাহ, তিনি দুনিয়া থেকে চলে গেছেন। আয় আল্লাহ, আমাদের সকল মুরব্বীদেরকে মাফ করে দেন, তাদের কবর জান্নাতের বাগান বানায় দেন। আয় আল্লাহ, তাদের রেখে যাওয়া দ্বীনের আমানত রক্ষা করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই বাংলাদেশের মধ্যে কোরআনের মোহাব্বত সবার সিনায় দান করেন। আয় আল্লাহ, মসজিদ মাদ্রাসামুখী সবাইকে বানায় দেন, দিন হেফাজতের চেষ্টা করার আমাদের তৌফিক দান করেন, পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন। আয় আল্লাহ, যে সমস্ত মুরব্বীরা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন আল্লাহ, সবার সাথে মোহাব্বত বাড়ায় দেন, আহলে হক ওলামায়ে কেরামের মধ্যে মোহাব্বত বাড়ায় দেন, উম্মতের মাঝে মায়া বাড়ায় দেন। আয় আল্লাহ, আমাদের দিলের ন্যাক আশা পূরণ করে দেন, সারা দুনিয়াতে খেদমতের জন্য নিরাপদে কবুল করে নেন। আয় আল্লাহ, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন, সমস্ত প্রোগ্রামগুলো ইজ্জতের সাথে কামিয়াবি দান করেন, সমস্ত প্রতিবন্ধকতা দূর করে দেন, উম্মতের মাঝে ইখলাসের সাথে কোরআনের খেদমত করার তৌফিক দান করেন আল্লাহ, সুন্নতের আলো সবার সিনায় জ্বালায় দেন। আয় আল্লাহ, প্রত্যেকটা যুবকের দ্বীনের খাদেম বানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আয় আল্লাহ, মা বোনদের পর্দানিশি আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে সবাইকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আমাদের দোয়া মোনাজাত নবীজির মোহাব্বতে কবুল করে নেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।